দেখতে দেখতে বছর শেষ, অফার রেটে ফোন কিনবে সারা বাংলাদেশ। আর এই অফার যেন তেন অফার নয়, এই অফারগুলো হচ্ছে স্টক খালি করার অফার। প্রচুর পরিমাণে স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
প্রতিটা ফোনই তো অফিসিয়াল ফোন।
হ্যাঁ, আমরা শুধু ফোন দিয়ে উপরে সাজায় রাখি, বিষয়টা এরকম না। দেখেন প্রত্যেকটা মাল হচ্ছে বক্স করা আছে।
এই যে রিয়েলমির অনেক অনেক কালেকশন চলে আসছে।
আর রিয়েলমির এই অফারগুলো শুধু রিয়েলমির মডেলে না, এখানে যত মডেল দেখেন এগুলো সবগুলোই কিন্তু আমরা স্টক খালি করার একটা অফার চলতেছে।
প্রতিটা ফোনে কেমন ডিসকাউন্ট থাকবে আজকে?
আজকে প্রায় 50% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, ফ্ল্যাট 50% ডিসকাউন্ট চলতেছে শীত উপলক্ষে, মানে বছর শেষ উপলক্ষে।
ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। ওকে,
এই যে দেখেন আমরা একেবারে মালগুলো দেখাই দিই। এটা হচ্ছে Realme 7 5G, Realme 7 5G 8 GB 256 GB stock খালি করা অফার উপলক্ষে আজকে হিউজ পরিমাণে ধামাকা একটা অফার থাকবে মাত্র 8500 টাকা করে।
Realme 7 5G এত কমে ভাই,
কই গেলি রে পোলাপান, অফার নিয়ে আসছে স্যামসাং M32 5G 6 GB 128 GB স্টোরেজের ফোন আজকে অফার রেটে থাকবে মাত্র 10,000 টাকায়। ভিভো Y17 আজকে স্টক খালি করার অফার থাকবে মাত্র 5500 টাকায় 8 GB 256 GB. OnePlus 11R 16 GB 256 GB স্টোরেজের এই ফোনটা, এটাতে ভালো একটা ডিসকাউন্ট দিয়ে ভালো একটা প্রাইস দিব, এটা পেয়ে যাবেন মাত্র 24,500 টাকায়।
মাত্র 24,500 টাকা।
হ্যাঁ, 5G ফোনের মধ্যে আজকে একটা ধামাকা অফার থাকবে। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য রেট থাকবে। Nord CE 3 Lite আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, এটাতে 8 GB 256 GB স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন। Oppo A9 2020 Snapdragon 665 processor use করা আছে। এই ফোনটাতে আজকে প্রায় 70% ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে আজকে মাত্র 6500 টাকায়। 100 পিসের স্টক খালি করার অফার চলতেছে, যার যখন যত পিস লাগে নিতে পারবে। OnePlus Nord CE 2 Lite 5G-তে 8 GB 128 GB স্টোরেজের এই ফোনটা প্রায় 70% ডিসকাউন্টে মাত্র 9000 টাকায় পেয়ে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। Mid budget, high budget viewers দেখতে পারছেন, ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ। এই যে কার্ভ ডিসপ্লে ফোনগুলো কিন্তু এই পাশে ভিভো, অপোর অনেক অনেক কালেকশন আছে। এই পাশেও দেখতে পাচ্ছেন ভিভোর কালেকশন আছে, ওয়ান প্লাসের কালেকশন আছে, আইফোনের কালেকশন আছে ভিউয়ার্স দেখতে পারছেন, স্যামসাং এর কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যারা লো বাজেটের ফোন নিতে চান, এই যে ভিউয়ার্স মাত্র 5,000 6,000 টাকার মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ বিল্লাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। দীর্ঘদিন পর আবার আমার চ্যানেলে ফিরে আসলেন ভাই, আজকের অফারটা কেমন দিবেন?
আজকে আলহামদুলিল্লাহ শীতকালীন হট অফার থাকবে, যেহেতু আমাদের শীত চলে আসছে আর নতুন বছরও চলে আসতেছে, এই জন্য আমরা পুরোনো দিনের সব স্টক খালি করে দিব। স্টক খালি করার অফার থাকবে আজকে, নতুন বছর আবার নতুনভাবে শুরু করব।
ওকে ওকে, স্টক খালি করা অফার, প্রতি ফোনে 50% এর উপরে ডিসকাউন্ট থাকবে তো?
আর আমাদের এখানে 50% এবং 60%, প্রায় 60% ডিসকাউন্টে ফোনগুলো পেয়ে যাবেন। ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ সব লেভেলের ফোনগুলো, সাথে কিন্তু কার্ভ ডিসপ্লের প্রচুর পরিমাণে ডিভাইস এখানে আমরা রাখছি।
এই কার্ভ ডিসপ্লে ফোনগুলো কিন্তু ভিউয়ার্স,
এগুলো সব কার্ভ ডিসপ্লের মধ্যেই আপনারা 4 জেন 7 জেনের প্রসেসরের ফোনগুলো প্রায় 50% ডিসকাউন্টে আজকে অফার রেট পেয়ে যাবেন।
নতুন বছরের নতুন অফার, সামনে যেহেতু এই বছর শেষ হয়ে যাচ্ছে, নতুন বছর চলে আসছে, এই জন্য আমরা নতুন করেই পুরোনো বছরের নতুন অফার দিব।
ওকে,
যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের সহযোগিতার জন্য আমরা আমাদের শপ লোকেশনটা বলে দিব। আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার পঞ্চম তলায়, শপ নাম্বার 18, আর দোকান নাম হচ্ছে সানজিদ টেলিকম।
সানজিদ টেলিকম।
বিশেষ করে যারা পাইকারি বিজনেস করতে চান, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলা থেকে যারা ফোনগুলো পারচেস করতে চান, কালেকশন করে আপনার শোরুমকে ভালো রেঞ্জের ভালো মডেলের মালগুলো নিয়ে আপনার শোরুমকে সামনের দিকে আগায় নিতে চান, তাদের সবাইকে welcome জানাবো আমাদের এই ভিডিওতে। আর আমাদের দেশে যেই অফিসিয়াল এবং আনঅফিসিয়াল যেই একটা ঝামেলা চলতেছে, আলহামদুলিল্লাহ ঝামেলাটা খুব রিসেন্টলি শেষ হয়ে যাবে। আর আমাদের এখানে যে ফোনগুলো আছে সবগুলো ফোন কিন্তু অ্যাক্টিভ করা এবং অফিসিয়াল, তো নির্ভয়ে আপনারা চাইলে আপনাদের দোকানের জন্য ফোনগুলো পারচেস করতে পারেন।
অফিসিয়াল ডিভাইসগুলো।
বিশেষ করে যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা একেবারে স্বল্প পুঁজি নিয়ে যারা বিজনেস করতে চান, 2 পিস 4 পিস নিয়ে যারা বিজনেস শুরু করছেন, এই 2-4 পিসের মধ্যেই ভালো রেটে আপনারা ফোন নিতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা কিন্তু আমরা বলে দিচ্ছি, তাছাড়া ডেসক্রিপশনে দেওয়া নাম্বার দেওয়া আছে, এখানে আমাদের সাথে চাইলে সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন।
ওকে ওকে, যারা ঢাকার বাইরে থেকে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে বলে দিতেন।
আচ্ছা, কোরিয়ার পলিসিটা হচ্ছে আপনার 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনারা ফোনগুলো পারচেস করতে পারবেন। এই জন্য করতে হবে 1020 টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা আপনারা কোরিয়ারে দিয়ে, কোরিয়ার আগে ফোনটা চেক করে বাকি টাকা দিয়ে ফোনটা পারচেস করে নিয়ে যাবেন।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি?
ইউজ ফোনের ক্ষেত্রে আমরা গ্যারান্টি দিয়ে দিব প্রায় 15 দিন। এই যে ইউজ যে ফোনগুলো আছে, এই ফোনগুলোতে আপনারা প্রায় 15 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
অন্য অন্য দোকান কিন্তু 3 দিন 5 দিন দেয়, ভাইয়ের ফোন ভালো সেই জন্য ভাই 15 দিনে দিয়ে দিচ্ছে, কোনো সমস্যা নাই, এক মাসে দিলেও কোনো সমস্যা নাই এই ফোনগুলোর।
জি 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 জি, আমাদের এই ফোনগুলোর ক্ষেত্রে 15 দিন এবং স্টক লটে যে ফোনগুলো আছে ওগুলোর ক্ষেত্রে আপনারা 7 দিনের একটা রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
আর যারা পাইকারি নেন তাদের জন্য আলাদা একটা সুযোগ সুবিধা অবশ্যই থাকবে।
ওকে, সুযোগ সুবিধা থাকবে। শুরু করবেন কি দিয়ে?
আমরা আমাদের ভিডিও যেহেতু একেবারে 50 এবং 60% ডিসকাউন্টের ব্যাপারে বলছিলাম, আমরা অফার দিয়ে শুরু করব। প্রথমেই একটা অফার দেখাবো ওয়ান প্লাসে।
ওকে, ওয়ান প্লাসে অফার। ওকে,
যারা ওয়ান প্লাস গ্রিন লাইন ইস্যুর জন্য কিনতে চান না তাদের জন্য সুখবর, যদি গ্রিন লাইন পড়ে যায় টাকা ফেরত থাকবে, ঠিক আছে?
টাকা এক ব্যাক পেয়ে যাবে।
হ্যাঁ, OnePlus Nord CE 2 Lite 5G,
C2 Lite 5G।
8 GB RAM 128 GB স্টোরেজের এই ফোনটা আমাদের কাছ থেকে আজকে প্রায় 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন।
Okay,
সেকেন্ড হ্যান্ডের ক্ষেত্রেও আপনারা যারা ইউজ ফোনেও যারা অফার খুঁজেন, মানে অন্য দোকান থেকে অফার খুঁজেন আরেক দোকানে, তাদের জন্য কিন্তু এটা অফার রেট থাকবে আজকে।
ওকে,
এটাতে প্রায় 50% ডিসকাউন্টে আজকে প্রাইস রেট থাকবে মাত্র 9000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 9000 টাকা
মাত্র 9000 টাকায় CE 2 Lite 5G।
C2 Lite 5G। অন্য দোকানে কিন্তু 14,500 15,000 টাকাও সেল হয়। ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু, এক পিসে আছে।
আচ্ছা, এরপরে একেবারে আপডেট মডেলের মধ্যে অন্যতম একটা মডেল, এটা হচ্ছে Vivo Y93,
Y39।
Y39, Y39, এটা 2025-এর একটা মডেল। এটাতে 5000 এমএএইচের একটা বিগ ব্যাটারি ইউজ করা আছে, 4 জেন প্রসেসর ইউজ করা আছে, 8 জিবি 256 জিবি স্টোরেজের এই ফোনটা যারা নিতে চান আমাদের কাছ থেকে আজকে ধামাকা একটা অফার থাকবে মাত্র 16,500 টাকায়।
মাত্র 16,500 টাকা।
16,500 টাকায় 4 জেন প্রসেসরের এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এবং 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন, ফুল ফ্রেশ ক্যামেরা পাবেন, ভালো গেমিং মানে গেম করার জন্য বেস্ট একটা ফোন হবে কিন্তু ভিউয়ার্স।
জি জি।
এই যে দেখতে পারছেন ক্যামেরা কি ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, নিতে পারেন এই ডিভাইসগুলো।
আচ্ছা, আমাদের কাছে যেহেতু প্রচুর ফোন, আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটা মডেলের উপরেই অফার রেট দিব। আমরা এক সিরিয়ালে ফোনগুলো দেখাই। দেখেন আমাদের কাছে কিন্তু স্টক লটের প্রচুর পরিমাণ স্টক আছে, যার যত পিস লাগে, বিশেষ করে যারা পাইকারি বিজনেস করেন তাদের জন্য কিন্তু প্রচুর পরিমাণে স্টক আমরা রেখে দিয়েছি।
ওকে, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
আমরা সিরিয়াল টু সিরিয়াল দেখাই। এটা হচ্ছে ভিভো কার্ভ ডিসপ্লে ফোনগুলোতে আমরা অফার রেটের ব্যাপারে যেহেতু বলছি, এখন আমরা কার্ভ ডিসপ্লে ফোনগুলো দেখাবো। এটা হচ্ছে ভিভো V29e, পুরোপুরি কার্ভের এই ফোনটা, 8 জিবি র্যাম 128 জিবি স্টোরেজের এই ফোনটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 21,500 টাকায়।
মাত্র 21,500।
5000 এমএচের একটা big battery, Snapdragon 695 processor use করা আছে।
ওকে, স্লিম কিন্তু ফোনটা।
আমরা ভিভোর আরও একটা নতুন মডেল কার্ভ ডিসপ্লের মধ্যে, এটা হচ্ছে ভিভো V29, 12 GB 256 GB, Snapdragon processor আছে, 778 প্রসেসর ইউজ করা, 5000 এমএচের একটা বিগ ব্যাটারি, কার্ভ ডিসপ্লের ফোন।
Vivo V29।
এই ফোনগুলো সচরাচর আপনারা 27 এবং 28 হাজার টাকায় পারচেস করতে হবে যেখানেই যান। যেহেতু আমাদের এইখানে একটা ফ্ল্যাট ডিসপ্লে, ফ্ল্যাট ডিসকাউন্টের কথা বলছি আমরা, তো এটাতে ভালো একটা ডিসকাউন্ট দিয়ে ভালো একটা প্রাইস দিব। এটা পেয়ে যাবেন মাত্র 24,500 টাকায়।
মাত্র 24,500 টাকা।
হ্যাঁ, V29 মাত্র 24,500 টাকায় পেয়ে যাবেন।
ওকে, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স।
ভিভো লাভার আছেন, ভিভো ফ্ল্যাগশিপ লেভেলে ফোনগুলো খুঁজেন, এটা হচ্ছে ভিভো V40e, V40e 8 GB 256 GB storage, Dimensity 7300 octa-core processor use করা আছে, একেবারে লেটেস্ট একটা প্রসেসর, কার্ভ ডিসপ্লের মধ্যে আপডেট মডেলগুলোর মধ্যে একটা বিগ ডিসকাউন্টের এই মডেলটা আমরা দিয়ে দিব আজকে ভিভো V40e এর মধ্যে।
হুম হুম
তো এই মডেলটা সচরাচর যে রেটটা আমরা দিই, আজকে একটা ভালো ডিসকাউন্ট দিব।
হুম
এটা আপনার আজকের বাজারে সবচেয়ে সেরা রেটে পেয়ে যাবেন মাত্র 24,500 টাকায়।
কত দিবেন? মাত্র 24,500 টাকায় ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
24,500 টাকায় ভিভো V40e।
Jamuna Bashundhara এই ফোনগুলো কিন্তু 28-29 হাজার টাকা করে সেল হয়।
এরপরে চলে যাবো আমরা ওয়ান প্লাসে। ওয়ান প্লাসের লাভার যারা আছেন, যারা প্রচুর পরিমাণে র্যামের ফোন খুঁজেন, এটা হচ্ছে 16 GB 256 GB storage, OnePlus 11R, fully full অফারে থাকবে। আমরা যে রেটে পাইকারি যমুনা এবং বসুন্ধরাতে সেল করে থাকি, তাদের দোকানদারের রেটে আজকে খুচরায় দিয়ে দিব। তো এই রেটটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 27,500 টাকায় ওয়ান প্লাস 11R, 16 GB 256 GB স্টোরেজটা পেয়ে যাবেন।
ওকে, যারা হিউজ র্যাম রুম চান ভিউয়ার্স তাদের জন্য বেস্ট হবে এই ফোনটা কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ,
ক্যামেরাও বেস্ট। এই যে আমি একটু দেখাই দিই, এই যে ক্যামেরা কি ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা। ওকে,
আচ্ছা, এরপরে আমরা ভিভো V29-এর আরও একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই কালারটাও যদি কারো লাগে নিতে পারবেন। এটা রেটটাও আমরা বলে দিয়েছিলাম 24,500 টাকায়। যারা, হ্যাঁ, 24,500 টাকায়, In display fingerprint.
24,500 টাকা, curve display, in display finger.
আমরা নোট 40-তে চলে যাব, রেডমির note 40 5G, Redmi note 40 5G, এটা কিন্তু 8 জিবি 256 জিবি স্টোরেজ এবং 5G phone, 5G প্রসেসরের ডিভাইস। নোট 40-তে আজকে ধামাকা একটা অফার থাকবে মাত্র 17,500 টাকা, আপনারা নোট 40 পেয়ে যাবেন।
মাত্র 17,500 টাকায় রেডমি নোট 14, 2025 সালের আপডেট মডেল কিন্তু ভিউয়ার্স। ওকে,
এরপর আমরা চলে যাবো ওপ্পোতে। যারা ওপ্পো লাভার আছেন, ওপ্পোর মধ্যে কার্ভ ডিসপ্লে ফোনগুলো যারা নিতে চান তাদের জন্য Oppo F27 Pro, এটা কিন্তু 8 জিবি 256 জিবি স্টোরেজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাথে আপনারা বিগ একটা ব্যাটারি পাবেন, প্রায় 5000 এমএজের একটা ব্যাটারি ইউজ করা আছে। সাথে কিন্তু প্রসেসরটা অস্থির একটা প্রসেসর, ডাইমেনসিটি 7050 প্রসেসরের এই ফোনটা যারা নিতে চান তাদের জন্য আজকে একটা ধামাকা অফার থাকবে। দুইটা ভেরিয়েন্টে দুইটা অফার থাকবে। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 21,500 টাকায়, প্লাস 8 256 জিবি যারা নেবেন তাদের জন্য মাত্র 22,500 টাকায় পেয়ে যাবেন।
22,500 টাকা। ওকে, দুইটা দুই কালারে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
জি, এরপর আমরা দেখাবো হচ্ছে Oppo Reno 10।
Reno 10।
Oppo Reno 10, এটা কিন্তু 8 GB 256 GB storage 5G, Reno 10 5G যারা নেবেন, এটাও কার্ভ ডিসপ্লের ফোন। এই ফোনগুলো যারা নিতে চান তাদের জন্য আজকে ধামাকা অফারগুলো কিন্তু আমাদের কাছে আছে। রেনো 10 পেয়ে যাবেন মাত্র 21,500 টাকায়।
21,500 টাকা।
21,500 টাকায়। এই রেটে কিন্তু আমরা দোকানদারের কাছে বেচে থাকি। তো যেহেতু বছর শেষ, স্টক খালি করে দিব, এই জন্য কিন্তু একেবারে ভোক্তা পর্যায়ে আমরা এই রেটগুলো নিয়ে আসছি, যাতে দোকানদারের রেটে ভোক্তারা আমাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করতে পারে। এরপর আমরা চলে যাবো ইনফিনিক্সে।
ওকে
যারা ইনফিনিক্সে লাভার আছেন তাদের জন্য ইনফিনিক্স, যেহেতু আমরা ইনফিনিক্স এবং এই মালগুলো কম করি, কারণ এই মালগুলো, এই কোম্পানিগুলো কিন্তু আমাদের দেশের মোবাইলের সিন্ডিকেট একটা তৈরি করে অস্থির একটা বাজার তৈরি করার চেষ্টা করতেছে। তারপর আমাদের কাছে লাস্ট একটা ফোন ছিল, যেহেতু টাকাটা কিনছে এই জন্য সেল করে দিব, এরপর আর বেচবো না। এটা হচ্ছে ইনফিনিক্স নোট 40S, 12 GB 256 GB স্টোরেজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
এই ফোনটা যারা নেবেন, যেহেতু এই ফোন আর সেল করবো না, কোম্পানি আমাদের দেশের ফোনের বাজার নিয়ে অস্থির একটা পরিবেশ সৃষ্টি করতেছে, একেবারে লস প্রজেক্ট আমরা দিয়ে দিব। এটা দাম থাকবে মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500।
18,500 টাকায় লাস্ট ফোন, এই কোম্পানির লাস্ট ফোন।
ওকে, 18,500।
আমরা এরপরে চলে যাব Oppo Reno 5 Pro। এটাও কিন্তু সুপার অ্যামোলেড ইন ডিসপ্লে এবং কার্ভ ডিসপ্লের ফোন। কার্ভ ডিসপ্লের ফোন যারা খোঁজেন এবং 20,000 টাকার নিচে যারা ফোন খোঁজেন তারা অবশ্যই Reno 5 Pro নিতে পারেন।
12/256,
ডাইমেনসিটি প্রায় 1000 প্রসেসর ইউজ করা আছে, ডাইমেনসিটি 1000 প্রসেসর ইউজ করা, 4500 এমএজের একটা বিগ ব্যাটারি ইউজ করা আছে, 12 জিবি 256 জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল আছে। Fully full fresh offer, fully full fresh ডিভাইসটা ফুললি ফুল অফারে থাকবে আজকে মাত্র 17,500 টাকায় Oppo Reno 5 Pro।
মাত্র 17,500 টাকা।
হ্যাঁ, এবং আমাদের কাছে থাকা প্রত্যেকটা ডিভাইস কিন্তু অফিসিয়াল হিসেবে আপনারা নিতে পারেন, কারণ প্রত্যেকটা ফোন আমরা এখানে অ্যাক্টিভ করে রাখছি।
Oppo Reno 5 Pro 5G।
অতএব এই যে ঝামেলা চলতেছে আমাদের দেশে, যদি এই ঝামেলা হবে না জানি, তারপরে যদি হয়ে যায় একেবারে নির্ভয় নিতে পারেন। আমাদের কাছে আইফোনের দুটা ডিভাইস আছে, আমরা দুটোটা ডিভাইস একেবারে চিপ রেঞ্জের যেহেতু অফার রেটে আজকে দিয়ে দিব।
ওকে,
আইফোন 6 64 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 7,000 টাকায়।
মাত্র 7,000 টাকা।
প্লাস আমাদের কাছে আইফোন 8 প্লাস আছে। এই ফোন, এই মডেলটার কিন্তু প্রচুর পরিমাণে বর্তমানে চাহিদা, কারণ আইফোনের মধ্যে গ্লাস বোর্ডের এই ফোনগুলো, এই মডেলগুলো খুবই চমৎকার এবং একেবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
8 প্লাস
তো 64 GB variant, 100% battery health সহকারে এই ফোনটা আমাদের কাছ থেকে আজকে পারচেস করতে পারবেন মাত্র 15,500 টাকা। আইফোন 8 প্লাস 15,500 টাকায়।
মাত্র 15,500 টাকা আইফোন 8 প্লাস।
যারা চিপ রেটের একেবারে অফার রেটে ফোন করছেন তাদের আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে স্টক লটের মালগুলো স্টক করা আছে, প্রায় 5-10 হাজার পিস স্টক করা এবং প্রত্যেকটা ফোন ফোন সিম দিয়ে অ্যাক্টিভেশন করা আছে। তো যারা পাইকারি ফোনের জন্য, পাইকারি দোকানের জন্য যারা বিজনেস করতে চান, যারা চাকরি ছেড়ে দিয়েছেন সরকারি, যারা বিজনেস করতে চান পাইকারি, এই ধরনের যারা ব্যবসায়ী আছেন বা করবেন না চাকরি সরকারি, ব্যবসা করবেন পাইকারি, এই ধরনের ভাই যারা আছেন, এই ধরনের মন মানসিকতার যারা আছেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে আজকে উড়াদুরা অফার থাকবে। এইগুলো হচ্ছে আমাদের কাছে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে। এটা হচ্ছে Oppo A3s, Oppo A3s 6 GB 128 GB box charger সব কিছু আছে।
A3s
আজকে অফার রেটে থাকবে মাত্র 4500 টাকা করে, মাত্র 4500 টাকা।
4500 টাকা। এটার কালার আছে, সবকিছু আছে কিন্তু ভিউয়ার্স।
সব কটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এখানে দেখেন আমাদের কাছে Y11 এবং Y17 প্রচুর পরিমাণে, প্রায় 200 থেকে 250 পিসের স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Y11 যারা নেবেন 5000 এমএচের বিগ ব্যাটারি, যার যত পিস লাগে দেওয়া যাবে, দাম থাকবে মাত্র 4900 টাকা করে, 4900 টাকা।
4900 টাকা, এত কমে ভাই।
এবং আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু এ ক্যাটাগরির প্রোডাক্ট, যেহেতু বাজারে প্রচুর পরিমাণে লোকাল প্রোডাক্ট বাজার ভরে গেছে, ছেয়ে গেছে, অনেক বেশি অফার রেট দিয়ে মাল বেচে, তাদের জন্য কিন্তু আমরা আমাদেরও এই এ ক্যাটাগরি প্রোডাক্টগুলোর মধ্যেও আমরা অফার রেট রাখার চেষ্টা করতেছি যাতে কাস্টমার কম রেটে নিতে পারে। এটা হচ্ছে Oppo A31 6/128, দাম পড়বে মাত্র 6500 টাকা।
ওকে, 6500।
এটা আপনারা সবাই চিনেন, Vivo V15 pop up ক্যামেরার একটা ফোন, 8 জিবি 256 জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ফোনগুলো যারা পারচেস করবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 7000 টাকা করে, মাত্র 7000 টাকা।
কত করে ভাই? ভাই এত কমায় দিলেন, এটা কিন্তু সেলফি পপ আপ ক্যামেরা, উপর দিয়ে লেন্স বের হয়ে আসে viewers.
হ্যাঁ
Pop up selfie camera, market price minimum 30,000 টাকা।
ভাই, বছর শেষে স্টক খালি করার অফার চলতেছে, এই জন্য আপনার কাছে
এই যে ক্যামেরা দেখেন, সামনের ক্যামেরা হচ্ছে 32 মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, মানে ফুল ফ্রেশ,
অনেক বেশি, অনেক বেশি কম মনে হইতেছে, আর আমরা অনেক বেশি কমেই দিতেছি, যেহেতু আমাদের স্টকটা খালি করা লাগবে, নতুন বছরে নতুন করে আবার নতুন স্টক চলে আসবে। আমরা রিয়েলমির 5i একটা অফার দিব, গেমিং ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, 5000 এমএচের big battery phone, 8 GB 256 GB storage, Realme 5i, এটাতে একটা অফার রেট থাকবে মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা।
জি, 7500 টাকা।
ওকে
আমাদের কাছে কিন্তু আরো দুই সিরিয়াল ফোন দেখানো বাকি আছে, এখনো আমাদের প্রচুর পরিমাণে সময় লাগবে, এই জন্য আমরা একটা একটা করে পর্যায়ক্রমে ফোন দেখাই দিই।
ওকে,
2025-এর মডেলে অফার রেট থাকবে, এটা হচ্ছে ভিভো Y19, Y19-এর নতুন মডেল, এটা 4 জিবি 64 জিবি, এটাতে রেট থাকবে মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা, 10,000 টাকা না, অনেক সুন্দর একটা ডিভাইস।
জি, মাত্র 9000 টাকা 2025-এর মডেল। এটা হচ্ছে স্যামসাং M32 5G, 6 GB 128 GB, এটাতে রেট থাকবে মাত্র 10,000 টাকা, 5000 এমএচের বিগ ব্যাটারি ফোন।
বাইরে ভাই এত কমে, মাত্র 10,000 টাকা।
জি আচ্ছা, এই পাশটা একটু দেখাই, এই পাশটা দেখাইতে উল্টা হয়। আমরা ওয়ান প্লাসের ডিভাইসে যারা গ্রিন লাইনের জন্য যারা ফোন কিনতে চান না, তাদের জন্য গ্রিন লাইন যদি পড়ে যায় টাকা ফেরত।
ওকে,
তো এটা হচ্ছে OnePlus Nord 2T 5G, এটাতে 8 জিবি 128 জিবি স্টোরেজ অ্যাভেলেবেল আছে, 4500 এমএএইচ ব্যাটারি, ডাইমেনসিটি প্রসেসর, প্রায় 1300 প্রসেসর, 1300 প্রসেসর ইউজ করা হয়েছে। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য আজকে একটা ধামাকা অফার থাকবে মাত্র 16,500 টাকা, 16,500 টাকায়।
16,500 টাকার গ্রিন লাইনের ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে আমরা ওয়ান প্লাসের Nord CE 3 Lite 5G দেখাবো। Nord CE 3 Lite আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে, এটাতে 8 জিবি 256 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, 5000 এমএচের বিগ ব্যাটারি, স্ন্যাপড্রাগন 695 প্রসেসর ইউজ করা আছে।
তো গেমিং এর জন্য সাধারণত এই ফোনগুলো প্রচুর পরিমাণে চলে থাকে। এই ফোনগুলো যারা নেবেন তাদের জন্য অফার রেট থাকবে আজকে মাত্র 15,500 টাকা করে।
ক্যামেরাও কিন্তু পানির মতো clear camera viewers.
হ্যাঁ, One plus তো ভাই সবসময় পানির মতোই থাকে।
ওকে,
আচ্ছা, এরপর আমরা দেখাবো হচ্ছে রিয়েলমির একেবারে নতুন মডেল, শোরুম কন্ডিশনের মডেল, 2025-এর মডেল। এটা হচ্ছে রিয়েলমি, হ্যাঁ এটা C75-এর মতোই, কিন্তু এটা আপডেট মডেল, 2025-এর 3 মাস 4 মাস আগে লঞ্চ করা মডেল।
C75,
এটা হচ্ছে Realme 14X 5G, 14X 5G, 8 GB 128 GB storage, 6000 mAh big ব্যাটারির ফোন, ডাইমেনসিটি প্রসেসর, 6300 processor use করা আছে।
14X 5G,
তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য আজকে একটা অফার রেটে থাকবে মাত্র 16,000 টাকা নিতে পারবেন।
মাত্র 16,000 টাকায় কিন্তু ভিউয়ার্স ডায়মন্ড সিটি 6300 ইউজ করা হয়েছে। যারা গেমিং এর জন্য ফোন নিতে চান এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন।
আচ্ছা, এরপর আমরা রিয়েলমির আরও একটা নতুন মডেল দেখাবো। এটা 2025-এর একটা মডেল, Realme P3X 5G। এটাতে স্টোরেজ আছে 8 জিবি 128 জিবি, ব্যাটারি হচ্ছে 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি। যারা বিগ ব্যাটারি ফোন কিনতে চান আপডেট মডেলের মধ্যে, তারা এই ফোনটা ইউজ করতে পারেন। নতুন না কিনে আপনারা ইউজ ফোন নিতে পারেন, সর্বোচ্চ 3 থেকে 4 মাস ইউজ করা। ডাইমেনসিটি প্রসেসর 606400, মানে 6400 প্রসেসর ইউজ করা আছে। তো বিগ প্রসেসরের ফোনগুলো যারা নিতে চান তারা এই ফোনগুলো অবশ্যই আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন।
ওকে, আজকের কত রাখবেন ভাই?
এটাও 16,500 টাকায় থাকবে, 16,500 টাকায়।
16,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
আমরা Vivo Y200 5G, Vivo Y200 5G, এটাতে দুইটা ভার্সনে আমাদের কাছে আছে।
ওকে, Y200 5G
একটা হচ্ছে 8 জিবি 128 জিবি, আর একটা হচ্ছে 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, 4 gen processor, update processor use করা আছে, 4 জেন। আপনার 4 জেন প্রসেসর ইউজ করা। যারা 8 128 নেবেন তাদের জন্য 16,500 টাকা, যারা 8 256 নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 17,500 টাকা করে, 4 জেন প্রসেসরে ইউজ করা ফোন।
17,500 টাকা, 4 জেন ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এরপর আমরা চলে যাব হচ্ছে ভিভোতে। যারা ভিভো লাভার আছেন, ভিভো T3 Lite 5G, 6 GB 128 GB, 5000 mAh big battery phone use করা, 2025-এর একটা মডেল। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য মাত্র 12,500 টাকায় পেয়ে যাবেন আপনারা, 12,500 টাকা।
12,500 টাকায় 5G Vivo T3 Lite,
এরপরে ভিভো Y56 5G, 8 GB 128 GB, super AMOLED display, side mounted fingerprint, যারা নেবেন 5000 এমএএইচের বিগ ব্যাটারি ইউজ করা আছে। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
11,500।
ওপ্পোর একেবারে 2025-এর একটা মডেল, ওপ্পো K12X 5G, হ্যাঁ, 8 জিবি 128 জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
K12X 5G
আর দামের ক্ষেত্রে যেহেতু 50% ডিসকাউন্ট আমাদের কাছে অফার রেট চলতেছে, দাম পড়বে মাত্র 12,500 টাকা, নতুন দামের 50% ডিসকাউন্ট।
মাত্র 12,500 টাকা। মানে লুকটা কিন্তু অসাধারণ, প্রিমিয়াম লুক পেয়ে যাচ্ছেন, হাতে রাখলে প্রিমিয়াম একটা লুক পেয়ে যাবেন। ওকে,
এরপর আমরা দেখাবো হচ্ছে Oppo A3X 5G, এটা চিপ রেটের মধ্যে 2024 এবং 25-এর একটা মডেল, 4 জিবি 128 জিবি।
হ্যামার ফোন
এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 10,500 টাকা, 10,500 টাকায়।
মাত্র 10,500 টাকা,
Oppo A54 5G, Oppo A54 5G 2025-এর একটা মডেল, আপডেট একটা মডেল, 5000 এমএএইচের বিগ ব্যাটারি, 8 জিবি 128 জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, দাম পড়বে মাত্র 12,000 টাকা, 12,000 টাকায় পেয়ে যাবেন।
12,000 টাকা, একদম ফুললি ফুল ফ্রেশ কিন্তু ভিউয়ার্স, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এরপর আমরা দেখাবো হচ্ছে ভিভো Y28s 5G, 6 GB 128 GB, 2024-এর একটা মডেল। এই ফোনটা যারা নেবেন পাইকারি দামে খুচরা রেট নিতে পারবেন মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
11,500 টাকা। ভিভো Y100a, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB, 5000 mAh big battery phone.
Y100।
এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা নিতে পারবেন।
ভাইদের প্রতিটা ফোনই কিন্তু ফুললি ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
ভিভো Y50, Y58 5G, Y58 যেটা 2024 এবং 25-এর মডেল, 24-এর একেবারে লাস্টের, 25-এর শুরুর দিকের মডেল। তো এই মডেলটা যারা নেবেন 8 জিবি 128 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, দাম পড়বে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
রিয়েলমির একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের ফোন যারা খুঁজতেছেন, রিয়েলমি 12X gaming প্রসেসরের ফোন, 5000 এমএএইচ বিগ ব্যাটারির ফোন, 6 জিবি 128 জিবি, দাম পড়বে মাত্র 13,500 টাকা।
12X 13,500 টাকা।
13,500। আইকিউর যারা লাভার আছেন, আইকিউর আপডেট ফোনগুলো যারা খোঁজেন তারা আইকিউ, এটা হচ্ছে Z9X 5G, 6 GB 128 GB স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, 5000 এমএএইচ একটা বিগ ব্যাটারি ইউজ করা আছে, দাম পড়বে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা। আইকিউর গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স।
13,500 টাকা। জি, এরপরে আমরা দেখেন রিয়েলমির কিছু ফোনগুলো আমরা দেখাবো। এটা হচ্ছে রিয়েলমির এই ক্যামেরার ফোনগুলো কিন্তু প্রচুর চলে।
C67 5G
C67 5G, 6 GB 128 GB, দাম পড়বে মাত্র 11,000 টাকা।
6/128 ডিভাইস।
জি, এটা হচ্ছে রিয়েলমি 11X, এটা 8 GB 128 GB, এটাও দাম পড়বে মাত্র 11,000 টাকা।
11X 5G
জি, 11,000 টাকায়।
11,000 টাকা। ওকে,
ভিভো T3X 5G, 6 GB 128 GB, এটা 2025-এর একটা মডেল। এই মডেলটা যারা নেবেন তাদের জন্য মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন আপনারা, অনলি 13,000 টাকা।
13,000 টাকা, অনলি 13,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ক্যামেরাটা দেখা দিই, প্রতিটা ফোনেরই কিন্তু ক্যামেরা পানির মতো ক্লিয়ার, আমরা দেখা দিচ্ছেন, আপনারা অবশ্য চাইলে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
জি,
ওকে,
আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে চিপ রেটের ইউজ ফোন যারা খোঁজেন, এটা হচ্ছে ভিভো Y18, 4 GB 64 GB, দাম পড়বে মাত্র 8,500 টাকা।
কত বললেন?
8,500 টাকা ভাই।
8,500 টাকায় ভিভো Y18 official use device,
এগুলো কিন্তু official use device, official use. তারপরে চলে যাবো আমরা ওপ্পোতে। যারা ওপ্পো লাভার আছেন, Oppo F25 Pro plus 5G Pro, F25 Pro 5G, 8 GB 256 GB, 8 GB 128 GB, দুইটা ভেরিয়েন্টের আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। F25 Pro যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 15,500 টাকা।
15,500।
15,500 টাকা।
ওকে, নিতে পারেন। তারপর
আচ্ছা, এরপরে আমরা দেখেন, এরপরে আমরা চলে যাব হচ্ছে রেডমি 14C। এগুলো হচ্ছে আমাদের কাছে স্টক লট এবং অফিসিয়াল এর সংমিশ্রণের যে মডেলগুলো, এগুলো আমরা এখন দেখাবো। এটা হচ্ছে রেডমি 14C 5G, এটা হচ্ছে অফিসিয়াল ইউজ ডিভাইস। এটা হচ্ছে রেডমি, এটাও 14C 5G, এটা হচ্ছে আনঅফিসিয়াল, যেটা স্টক লটে যেটা বলে। এটা যদি নেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 8,800 টাকা। আর এই ফোনটা যারা নেবেন, অফিসিয়ালটা যারা নেবেন তাদের জন্য মাত্র 10,000 টাকা।
ভিউয়ার্স দুইটা ডিভাইস আছে কিন্তু, অফিসিয়াল ডিভাইস নিলে 10,000 টাকা আর আনঅফিসিয়াল স্টক লটের ফোনগুলো নিলে মাত্র 8,800 না?
দুইটা ডিভাইস আছে এবং 8,800 টাকা। জি, যার যেটা লাগে দেওয়া যাবে।
ওকে,
রেডমি 14C, আমরা 13C দেখাবো এবার। এটা কিন্তু প্রচুর পরিমাণে চলতেছে। রেডমি 14Cর প্রচুর পরিমাণে স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 8 জিবি 256 জিবি বক্স এবং চার্জার সহকারে যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 8,000 টাকা করে, অনলি 8,000 টাকা।
8,000 টাকা, এত কমে ভাই, অন্য দোকান থেকে ডিসকাউন্ট প্রাইস।
Oppo A520, A9 2020, sorry, A9 2020, 5000 mAh এর বিগ ব্যাটারি।
A9 A920।
এটাতে আজকে একটা হিউজ পরিমাণে ধামাকা অফার থাকবে, মাত্র 6500 টাকা করে কিনা রেটে।
ভাই রে ভাই, এত কমে,
100 পিসের স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে যত দ্রুত পারেন, পুরো 100 পিসে আমরা 6500 টাকা করে দিয়ে দিব, মাত্র 6500 টাকা করে।
মাত্র 6500 টাকা। এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে।
এইটা কিন্তু আমরা নর্মালি বেচে থাকি 7.5 এবং 8000 টাকা। আজকে স্টক খালি করা অফার উপলক্ষে আমাদের কাছে প্রায় 100 পিসের মাল জমা আছে, এই জন্য 6500 টাকা করে যার যত পিস লাগে এটা দেওয়া যাবে।
ওকে, নিতে পারবেন আজকে।
চলে যাবো আমরা জেনারেশন চেঞ্জ অফারে। জেনারেশন চেঞ্জ বলতে 4G জেনারেশনের মানুষগুলোকে আমরা 5G-তে নিয়ে যেতে চাই এবং অফার দিয়ে পরিবর্তন করবো।
ওকে,
এটা হচ্ছে Oppo A56 5G। 5G ফোনের মধ্যে আজকে একটা ধামাকা অফার থাকবে। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য রেট থাকবে মাত্র 8500 টাকা করে, 8 জিবি এবং 256 জিবি, যার যত পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। প্রচুর পরিমাণে স্টক আমাদের কাছে আছে, হ্যাঁ, বক্স এবং চার্জার সহকারে।
পাইকারি দামে কিন্তু বক্সও থাকবে এগুলো। ওকে,
এরপরে super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে আজকে একটা অফার দিয়ে দিব, ধামাকা অফার। এটা হচ্ছে Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB স্টোরেজগুলো পাবেন, 8 জিবি 256 পাবেন। দুটোটা ভেরিয়েন্টের 500 টাকা কম বেশিতে অফার রেট পেয়ে যাবেন, মাত্র 8500 টাকা এবং 8000 টাকা করে নিতে পারবেন।
ওকে, পাইকারি দাম
আচ্ছা, এরপর আমরা চলে যাবো হচ্ছে জাতির ক্রাশ, যেটা নোট 8। নোট 8 অফার রেট থাকবে অফিসিয়াল প্রায় 21,000 টাকা, আজকে অফার রেট থাকবে মাত্র 8000 টাকায়। 6 জিবি এবং 128 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, সাথে বক্স এবং চার্জারগুলো পাবেন।
8000 টাকা এবং 48 মেগাপিক্সেলের ক্যামেরা,
হ্যাঁ, 48 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। এরপরে বর্তমান সময়ের সবচেয়ে শর্ট এবং হট যে প্রোডাক্টটা সেটা হচ্ছে Oppo F15, super AMOLED display, in display fingerprint, box এবং চার্জার সহকারে আপনারা আজকে অফার রেটে পাবেন মাত্র 8500 টাকা করে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
In display fingerprint,
G, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে আজকে ধামাকা একটা অফার থাকবে আরেকটা মডেলের মধ্যে, এটা হচ্ছে আখিরি মডেল, অফার রেটের আখিরি মডেল। এটা হচ্ছে Vivo S1, super AMOLED display, in display fingerprint, 5000 mAh এর বিগ ব্যাটারি, টাইপ বি কেবলের জন্যই আজকে একটা অফার থাকবে মাত্র 7500 টাকা করে, যার যত পিস লাগে দেওয়া যাবে বক্স সহ।
বক্স। ওকে, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন এটাই কিন্তু সুযোগ।
হ্যাঁ, পাইকারি দামেই খুচরা নিতে পারবেন। যেহেতু আমাদের স্টক খালি করার অফার চলতেছে, জাতির ক্রাশ ভিভো Y17, Y17-তে একটা অফার রেট থাকবে 8 জিবি 256 জিবি বক্স এবং চার্জার সহকারে মাত্র 5500 টাকা করে এর ক্যাটাগরির প্রোডাক্টগুলোর মধ্যে, এ ক্যাটাগরির product.
এ ক্যাটাগরি কিন্তু viewers, camera full fresh, charge backup ভালো পাবেন, নিতে পারেন।
সর্বশেষ যে অফারটা আমরা যে মডেলটার মধ্যে দিব এটা হচ্ছে ভিভো Y19, মানে Y19, প্রচুর পরিমাণে চার্জ ব্যাকআপের মডেল, সেটা হচ্ছে ভিভো Y19। আর Y19 8 GB 256 GB প্রচুর পরিমাণে আমাদের কাছে কালেকশন করা আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে বক্স এবং চার্জার সহকারে মাত্র 6500 টাকা করে, যার যত পিস লাগে। অফার রেট আজকে Big battery phone এবং বিগ ডিসকাউন্টের ফোন, আজকের ভিডিওর জন্য বিগ ডিসকাউন্ট।
Big display, big battery phone.
তো এই ছিল আলিম ভাই আজকে আমাদের কাছে রাখা মালগুলো।
Okay,
আমরা চেষ্টা করছি প্রত্যেকটা মডেলের র্যাম রোম এবং অন্যান্য ভিডিও থেকে একটু ডিফারেন্স করার চেষ্টা করছি, কারণ আমরা আজকে কিন্তু প্রসেসরগুলো ক্লিয়ারলি বলে দেওয়ার চেষ্টা করছি, সামনে আরো বেশি ক্লিয়ার হয়ে যাব।
এবং কোনটা কোন গেমিং এর জন্য বেস্ট হবে প্রসেসর কিন্তু আমরা বলে দিচ্ছি ভিউয়ার্স।
তো জি
অবশ্যই যারা গেম করার জন্য ফোনগুলো নিতে চান, এই যে কার্ভ ডিসপ্লে এইখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অপো, ভিভো, রিয়েলমির সকল ধরনের, রেডমিরও কিন্তু কার্ভ ডিসপ্লের অনেক অনেক কালেকশন আছে। যারা এই ডিভাইসগুলো নিতে চান অবশ্যই একবার হলেও এই শপটি ভিজিট করতে পারেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। ভাই যাওয়ার পূর্বে শপ অ্যাড্রেস বলে দিতেন।
আচ্ছা, আমরা হচ্ছি মিরপুর 10 নম্বরে শাহআলী প্লাজার পঞ্চম তলায় লিফটের 4-এ, শপ নাম্বার 18, আর দোকানের নাম সানজিদ টেলিকম। এখানে এসে আমাদের ফোন দিলেও হবে, বা আর যারা কষ্ট করে আসতে পারবেন না, ঢাকার বাইরে থেকে যারা পারচেস করতে চান কোরিয়ারে পারচেস করতে পারবেন। কোরিয়ারে নেওয়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর যারা পাইকারি বিজনেস করতে চান, শুরুতে যাদের ব্যাপারে কথা বলছি, তারাও চাইলে আমাদের সাথে ভাই যোগাযোগ করেন। আগে পরে যোগাযোগ করছেন, নতুন করে করতে চান, বা যারা আমাদের সন্ধান পান নাই, যারা যোগাযোগ করতে চান তারা চাইলে আসতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ভালো একটা বিজনেস করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, এই ছিল অবশ্য সানজিদ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বিল্লাল ভাইয়ের ভিডিও যারা পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে তারা বলবেন বিল্লাল ভাইয়ের ভিডিও আরও চাই। আল্লাহ হাফেজ।